হ্যালো বন্ধুরা, বলো তো দেখি কজন তোমরা এভাবে স্কোয়াশের ডাঁটা খেয়েছো? কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করবে। আমি তো বিয়ের পর থেকে খেয়েই আসছি, আগে তো জানতাম না যে স্কোয়াশের ডোগা খাওয়া যায় লাউ বা মিষ্টি কুমড়োর ডোগার মতো। তো সেই যাই হোক, হাজব্যান্ড শিলং গেছিলো, তো সেখান থেকে নিয়ে এসেছে স্কোয়াশের ডোগা। তো এখন কেটে নেব যেভাবে আমরা লাউ বা মিষ্টি কুমড়োর ডোগা কাটি, সাথে বেগুন আলু পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নেব। আর লাগবে হচ্ছে পোস্ত বাটা, সাথে কাঁচা লঙ্কা অল্প নুন দিয়ে বেটে নেব। এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে আলু ছেড়ে দিলাম। আলুগুলো যখন একটু হালকা হালকা ভাজা হবে বেগুন দিয়ে দিব, দিয়ে দিয়েছি আর কি। তো এখন এগুলো যখন একটু হালকা হালকা ভাজা হবে তখন সমস্ত ডাঁটাগুলো ছেড়ে দিচ্ছি। এখন হলুদ আর নুন পরিমাণ মতো দিয়ে নেড়ে চেড়ে তারপরে কী করবো, যখন মজে আসবে পোস্ত দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর নুন। তো এখন একটু নেড়ে চেড়ে নেব। আর ডাঁটা পাতা সাধারণত মজেই যায়। আমার কড়াইটা খুব গরম হয়ে গেছিলো, তো একটু কমিয়ে দিলাম আঁচটা। তো এখন দেখো মজে এসেছে। মজে আসার পরে এখন আমি কী করবো, পোস্ত বাটাটা দিয়ে দেবো। তো এখন দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। এখন বাটিটা ধুয়ে, লেগে থাকে না বাটিতে, তো অল্প জল দিয়ে ধুয়ে সেটাও দিয়ে দেব। তারপরে অল্প নাড়াচাড়া করব, তারপরে চিনি দেব স্বাদ মতো। তারপরে আরেকটু মজে আসবে রান্নাটা, যখন আরও ভালো করে মজে আসবে তখনই হয়ে যাবে রান্না। এই তো দিয়ে দিলাম চিনি। চিনি আমি কথাটা না পরে সেদিন জেনেছি আমার কাকি শাশুড়ির মুখে, যে চিনি যখন আমরা যে কোনো রান্নাতে শেষের দিকে দিই না, সেই চিনিটা যদি আমরা একটু আগের দিকে দিই, মানে প্রথমের দিকে, তখন রান্নাটা বেশি আরও ভালো হয়। সবজি বা শাকসবজিগুলো একটু আরও বেশি তাড়াতাড়ি মজে যায়। কথাটা কিন্তু খুব সত্যি, করে দেখবে কোনো দিনও। তো এই আমার রান্না হয়ে গেছে, এখন টেস্ট করবো। টেস্ট তো আমরা জানি খেতে খুবই স্বাদ হয়, তোমরা অবশ্যই খাবে, খেয়ে অবশ্যই জানাবে। তাহলে বন্ধুরা আজকের রান্নাটা খুবই স্বাদ হয়েছিল কিন্তু সত্যি কথা বলতে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার অন্য একটি কোনো নতুন ভিডিওতে।